ত্রিপুরায় আপনাকে স্বাগতম। ভারতের উত্তর পূর্ব অংশে লুকিয়ে থাকা একটি রত্ন আমাদের এই ছোট্ট রাজ্য ত্রিপুরা। এই মুগ্ধ রাজ্যের সমৃদ্ধ সংস্কৃতি, অত্যাশ্চর্য প্রাকৃতিক দৃশ্য এবং প্রাণবন্ত ঐতিহ্যের খোঁজে যাত্রা শুরু করছি। চলুন আমাদের সাথে। আমাদের প্রথম স্টপেজটি আমাদেরকে ত্রিপুরার সাংস্কৃতিক ঐতিহ্যের কেন্দ্রে নিয়ে যাবে। রাজ্যটি বিভিন্ন আদিবাসী সম্প্রদায়ের আবাসস্থল। প্রত্যেকের নিজস্ব ঐতিহ্য এবং রীতিনীতি আছে। ত্রিপুরী নৃত্যের প্রাণবন্ত ছন্দ থেকে শুরু করে তাদের তাঁত বস্ত্রের জটিল কারুকার্য পর্যন্ত ত্রিপুরার সংস্কৃতি সত্যি মনোমুগ্ধকর।
ত্রিপুরা, তোমার সৌন্দর্য পূর্ণতায় ভরা, ইতিহাসের গহ্বরে স্বর্গীয় স্নেহের ধারা, সবুজ শ্যামলী বনে পাখি গান গায়, জম্পুই পাহাড়ে মেঘের আড়ালে পালায়, উজ্জয়ন্ত মহল যেন সৌন্দর্যের এক অমৃত অলঙ্কার, নীরমহলের জলে প্রেমের ভেলা সারা, প্রিয় মানুষের বন্ধুত্বে আমার ছেলেবেলা, গুরুদেবের স্নেহধন্য আমার ক্ষুদ্র ত্রিপুরা, তোমার রসের মধুর বৃষ্টি মন্দিরে প্রতিবিম্বিত। ত্রিপুরা, তোমার মায়াজালে আমি পূর্ণিত।
এরপরে আমরা প্রাচীন মন্দির, প্রাসাদ এবং প্রত্নতাত্ত্বিক স্থানগুলি দিয়ে ঘেরা ত্রিপুরার চমকপ্রদ ইতিহাসের সন্ধান করি। মহিমান্বিত উজ্জয়ন্ত প্রাসাদটি রাজ্যের রাজকীয় উত্তরাধিকারের প্রমাণ হিসেবে দাঁড়িয়ে আছে। অন্যদিকে নীরমহল প্রাসাদ রুদ্রসাগরের শান্ত জলের মধ্যে অবস্থিত। তবে ত্রিপুরার আকর্ষণ তার সাংস্কৃতিক ঐতিহ্যের বাইরেও বিস্তৃত। রাজ্যটি মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্যের গর্ব করে। সবুজে ঘেরা পাহাড় এবং ঘন বন থেকে শুরু করে ঝর্ণা, জলপ্রপাত এবং নির্মল হ্রদ পর্যন্ত আমাদের হাতছানি দেয়। অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি জাম্পুই পাহাড় ত্রিপুরার ভূস্বর্গ। আপনি যদি ট্রেকিং উৎসাহী হন তো একদিন থেমে যান জাম্পুই পাহাড়ে। বন্যপ্রাণীর প্রতি ভালোবাসা থাকলে ছুটে যান সিপাহীজলা। এটা বন্যপ্রাণী অভয়ারণ্যের লীলাভূমি। ত্রিপুরার কোনো ভ্রমণই এর সুস্বাদু খাবারের স্বাদ না নিয়ে সম্পূর্ণ হয় না, যা দেশীয় রন্ধন প্রথার প্রভাব আকর্ষণ করে। বাঁশের কড়ুলের খাবারের অগ্নিগর্ভ স্বাদ থেকে মুইবরক রন্ধন প্রণালীর সুগন্ধ খাবার পর্যন্ত প্রতিটি খাবারই একটি গ্যাস্ট্রোনমিক অ্যাডভেঞ্চার। আমাদের যাত্রা শেষ হওয়ার সাথে সাথে আমরা ঊনকোটির লোকগাথা, পিলাকের ইতিহাস, ত্রিপুরার প্রাণবন্ত রং, স্বাদ এবং ছন্দগুলিকে পিছনে ফেলে যাই, কিন্তু এই মন্ত্রমুগ্ধ ভূমির স্মৃতিগুলি রয়ে যাবে। আমরা ভারতের বৈচিত্র্যময় ট্যাপেস্ট্রির লুকানো সম্পদ উন্মোচন চালিয়ে যাওয়ার সাথে সাথে আমাদের সাথে যোগ দিন।